আল্লাহ তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ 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 তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ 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 নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ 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 আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া আইযান ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাব্বত আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না। সবাই মোদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে দুই নয়নে দেখলে নবীকে, দুই নয়নে দেখলে নবীকে, গুচিত মনের জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ।
তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করছেন গো নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করছেন গো নবীজি উহুদের ময়দান। দান দানে মোবারক শহীদ করলো, দান দানে মোবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর জবান খুলে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর নামের জিকির কি খারাপ লাগছে? কথা কোন লাগছে? আমার দেশে এই আল্লাহর নামের জিকিরও অনেক হুজুররা করতে পারে না, আছে নাকি নাই? ঠিক কিনা বলেন? কত সুন্দর আল্লাহ বলেন তো, আল্লাহ বলেন, আল্লাহ।
ভালো লাগে না খারাপ লাগে? কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে। জিকির করতে কয় হিমতে হিমতে কেমতে ডিম দে, আছে নাকি নাই? এক কথা করে আছে নাকি নাই? এগুলো আমাদেরকে বিতর্কিত করতেছে, এগুলো বাদ দেন, কত আর করবেন? কথা কয় না, ঠিক কিনা বলেন? যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহর নাম স্পষ্টভাবে বড় মায়া করে মধুর কণ্ঠে মহাব্বত করে নেওয়া উচিত, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে সঠিকভাবে আল্লাহর নামের জিকির করার তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন। ঐতিহ্যবাহী আলহাজ হযরত আইনুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির সুন্নিয়া হাফিজিয়া দাখিল মাদ্রাসা এতিমখানার উদ্যোগে এবং হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থতম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বিশিষ্ট আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আজকের মাহফিলের সম্মানিত মেহমান জনাব ওসমান গনি ভুইয়া সাহেব, আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি। আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, মেহমান আলা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, যিনি আমাদের কুমিল্লার গৌরব, ঠিক কিনা বলেন? আজকের মাহফিলের প্রধান মেহমান হযরতে মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সকলে পড়ি আমিন। আজকের মাহফিলের আরও আলোচনা করেছেন বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি ওমর ফারুক আল কাদরি সাহেব, হযরত মাওলানা শায়ের জিএম নাইম রাজা আল কাদরি সাহেব। আরও আলোচনা করেছেন বন্ধুবর হযরত মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন সালি সাহেব, হযরত মাওলানা গোলাম মোহাম্মদ মহিউদ্দিন আল কাদরি সাহেব, হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, হযরত মাওলানা রবিবিল্লাহ সাহেব, হযরত মাওলানা গাজী মোহাম্মদ একরামুল হক সহ আরও অনেকে নাতে রাসূল পেশ করেছেন এবং আমার সফর সঙ্গী হিসেবে ছিলেন আমার বন্ধুবর হযরত মাওলানা তামিম বিল্লাহ আশিকি সাহেব সহ অপরাপর উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, পর্দানশীন মা ও বোনেরা, সকলের খেদমতে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা নাম বললেই না, মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি মরহুম আব্দুল আউয়াল সরকার সাহেব, মাহফিল পরিচালনায় মোয়াজ্জেম হোসেন সরকার সাহেব এবং মাদ্রাসা পরিচালনায় আপনাদের এলাকার কৃতি সন্তান যিনি আমার সাথে এ পর্যন্ত যোগাযোগ করেছেন, আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ জাবেল সরকার মেম্বার সাহেব সহ আরও আমি সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আসলে সময়টা কমে যাচ্ছে, সময়ের দিকে তাকিয়ে আমি সবার নাম নিচ্ছি না, সকলের প্রতি আমার শ্রদ্ধা রইল। তো সকলকে আমি আবারও সালাম দিচ্ছি, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আস্তে আস্তে আয়া পড়ছে মনে হয়, চলেন।
আসুন সর্বপ্রথম ওই মহামালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে যে রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য অগণিত বান্দা থেকে কিছু সংখ্যক বান্দাকে আজকে এই পূত পবিত্র রুহানি ইমানি মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন, সেজন্য মহামালিকের দরবারে জবানের হকটুকুন আদায় করে উচ্চ কণ্ঠে।